নেপালে পৌঁছে ওয়েস্ট ইন্ডিজ এ দলের ক্রিকেটারদের বিড়ম্বনার খবর প্রকাশ করেছিল বিদেশি গণমাধ্যমগুলো। আন্দ্রে ফ্লেচার, জনসন চার্লসরা নিজেদের কিটব্যাগ নিজেরাই টানছেন। বিমানবন্দর থেকে হোটেলে যাওয়ার বাস নন এসি বলেও কত কথা। ব্যবস্থাপনার দিক থেকে অগোছালো নেপাল মাঠের ক্রিকেটে যে বেশ গোছালো। ওয়েস্ট ইন্ডিজ এ দলের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচেই তারা জিতে নিল রীতিমতো দাপট দেখিয়ে। ওয়েস্ট ইন্ডিজ দলটা এ দল হলেও আদতে দলটা জাতীয় দলের মতোই। টি-20-র বিধ্বংসী আর বড় বড় নামদের নিয়েই গড়া। Johnson Charles, Andre Fletcher, Oshane Thomas, Obed ম্যাকয়রা তো বিপিএলের মতো টুর্নামেন্টে বড় বিদেশি তারকা বলেই বিবেচিত হন। এমন একটা দলের অধিনায়ক roston chase আর তাদের বিপক্ষেই 2 বল হাতে রেখে 4 উইকেটে জিতে নিল নেপাল। অবাক হবেন, তারা লক্ষ্যটা 100 বা 150 নয়, 205 রানের লক্ষ্য টপকেছে। লক্ষ্য তাড়া করতে গিয়ে দুর্দান্ত সব শটে সেঞ্চুরি ছুঁয়েছেন নেপালের অধিনায়ক rohit paudel. 54 বলে 112 রানের ইনিংস খেলেছেন 10-4 আর 6-6।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Out হয়েছেন দলের রান যখন 7 বলে 19 প্রয়োজন জিততে। অবাক হতে হয়, তাতেও লক্ষ্যভ্রষ্ট হয়নি নেপাল। দিতে হয়নি এমন কঠিন মুহূর্তে স্নায়ুচাপ হারানোর অজুহাত। অধিনায়ক আউট হলেও ম্যাথু ফোর্ড আর ওশানে থমাসের মতো বোলারদের বিপক্ষে সেই রান চেস করেছে নেপাল দলটা 2 বল বাকি থাকতেই। দল হিসেবে নেপালও আছে দারুণ ফর্মে, এতে কিছুটা চিন্তিত হতেই পারে বাংলাদেশ। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপেই আছে দলটা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে কিংসটাউনে মুখোমুখি হবে বাংলাদেশ আর নেপাল। সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা আর নেদারল্যান্ডসের বিপক্ষে যে বাংলাদেশের লড়াইটা বেশ কঠিনই হবে তা বোধহয় আঁচ করাই যাচ্ছে। তার উপর ওয়েস্ট ইন্ডিয়ান, যাদের কিনা বিশ্ব টি-20 জুড়ে অনেক বেশি চাহিদা, অনেক বেশি নামডাক, তাদেরই যদি নেপালের বিপক্ষে অসহায় আত্মসমর্পণ করতে হয় তবে বাংলাদেশের জন্য সেটা বড় চ্যালেঞ্জই হতে যাচ্ছে। তবে কি বলা যায় না ওয়েস্ট ইন্ডিজ এ দলকে হারিয়ে বাংলাদেশকেই হুঙ্কার দিয়ে রাখলো নেপালিরা? Tasfik Palak, Cricfrenzy.